নাইম ভাই, আজকে ইতিহাসের সেরা অফারে ফ্রিজ দিব ভাইয়া, মাত্র ৯০০০ টাকায় থাকবে 10 সেফটি ফ্রিজ, মাত্র ৯০০০ টাকায় ফ্রিজ ভাইয়া।
মাত্র ৯০০০ টাকা,
নাইম ভাই, ইতিহাসের সেরা অফারে ফ্রিজ, সিঙ্গার ব্র্যান্ডের 11 সেফটি ফ্রিজ, মাত্র প্রাইস থাকবে ১০,০০০ টাকা।
১০,০০০ টাকা।
১০,০০০ টাকা সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ ভাইয়া। নাইম ভাই, আজকে ৯-১০-এর ধামাকা অফারে ফ্রিজ ভাইয়া, এটা থাকবে মাত্র ১০,০০০ টাকায়। দেখেন ভাইয়া, সিঙ্গার ব্র্যান্ডের ১০০ লিটার চমৎকার একটা ফ্রিজ, প্রাইস দিলাম মাত্র ১০,০০০ টাকা। নাইম ভাই, চমৎকার একটা ফ্রিজ, ১৫০ লিটারের সিঙ্গার ব্র্যান্ডের ডিপ ফ্রিজ ভাইয়া, সেরা অফারে থাকছে এটা, প্রাইস দেবো ভাই আজকে মাত্র ১২,০০০ টাকা। টেম্পার গ্লাস সহ এই ফ্রিজটি ভিউয়ার্সরা পেয়ে যাচ্ছে, চমৎকার একটি অফারে প্রাইস দিচ্ছি মাত্র ১২,০০০ টাকা।
দর্শক আসসালামু আলাইকুম। ৯, ১০, ১২ হাজার টাকার মধ্যে আজকে অনেক ফ্রিজ থাকবে। যারা কিনা অর্ধেক দামে, প্রায় অর্ধেক দামে ফ্রিজ কিনবেন, নতুন ফ্রিজ, তাদের জন্য অনেক ফ্রিজের কালেকশন থাকবে। চলে আসছি জাকির রেফ্রিজারেশনে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম নাইম ভাই, দেশ ও দেশের বাইরে যে ভিউয়ার্সরা আমাদের ভিডিওটি দেখছে তাদের সবাইকে স্বাগতম। আজকে কিন্তু আমরা নিয়ে এসেছি ভাইয়া শীতের অফার, শীত না আসতেই আজকে থাকবে শীতের অফার ভাইয়া।
শীতের অফার।
চমৎকার একটি অফার নিয়ে হাজির হয়ে এলাম ভিউয়ার্সের মাঝে। আজকে কিছু চমৎকার ফ্রিজ দেখাবো, যেটা সর্বনিম্ন ৯,০০০ থেকে শুরু করে সর্বোচ্চ ৩০,০০০ টাকা বাজেটের মধ্যে আমাদের ফ্রিজ ভিউয়ার্সরা পেয়ে যাবে।
দর্শক আমরা এগুলো দেখবো, তবে যারা হচ্ছে নতুন ফ্রিজ কিনবেন তাদেরকে আগে দেখাবো নতুন ফ্রিজ। ভাই নতুন ফ্রিজ দেখান শুরু করেন ভাই আজকে।
আচ্ছা, নতুনটা দেখাচ্ছি। প্রথমে আমাদের রিকন্ডিশন কিছু ফ্রিজ আছে, এদিক থেকে দেখিয়ে পরে নতুনটাতে চলে যাচ্ছি। তো আমাদের আজকে প্রথমেই দেখাচ্ছি একটা র্যান্স ব্র্যান্ডের চমৎকার ফ্রিজ ভাইয়া, যেটা কিনা ঠান্ডার প্রাণ 100% ওকে আছে ভাইয়া। ভিতরে একটু দেখেন চমৎকার এই ফ্রিজটি, উপরে নর্মাল নিচে ডিপ ভাইয়া, চাইলে ড্রয়ার ছাড়াও এই ফ্রিজটা ব্যবহার করতে পারবে।
নিচে ডিপ, উপরে
চমৎকার আছে, কুলিং পারপাস 100% ওকে আছে ভাইয়া। এই ফ্রিজটা আমরা আজকে শীতের অফারে প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র ১২,০০০ টাকা।
১২,০০০ টাকা,
মাত্র ১২,০০০ টাকা পেয়ে যাচ্ছে র্যান্স ব্র্যান্ডের ১০.৫ সিফটির একটি ফ্রিজ ভাইয়া, মাত্র ১২,০০০ টাকা।
১২,০০০ টাকা।
আরেকটা ফ্রিজ দেখাচ্ছি ভাইয়া, গ্লাস ডোরের তোশিন ব্র্যান্ডের একটা চমৎকার ফ্রিজ, 50 ডিপ 50 নর্মালে করা আছে, গ্লাস ডোর। এই ফ্রিজটি কিন্তু গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল আছে এবং নতুনের বিকল্প এক কথায়।
আচ্ছা,
হ্যাঁ, ভিউয়ার্সরা যারা নতুন ফ্রিজ ক্রয় করার চিন্তা করতেছেন তাদের জন্য রয়েছে আমাদের সেকেন্ড হ্যান্ড এই ফ্রিজটি। তো ভাই এটা ডিপ দেখান, চমৎকার, বিশাল ডিপ এবং বিশাল নর্মাল।
ডিপ অনেক বড়, ডিপ ডিপে লাইট আছে, নিচে নর্মাল।
হ্যাঁ, 50 ডিপ 50 নর্মালে এই ফ্রিজটি আমাদের রয়েছে। এটা কিন্তু ভাইয়া 18 সিফটির একটা ফ্রিজ। তো এই ফ্রিজটা রেগুলার প্রাইস ছিল ২৫,০০০, আজকে শীতের অফার উপলক্ষে এটা প্রাইস দিচ্ছি ধামাকা অফারে মাত্র ১৮,০০০ টাকা।
১৮,০০০ টাকা।
মাত্র ১৮,০০০ টাকা বিশাল ফ্রিজ।
ভাই অফার নাই কোনো ভাই?
আপনার ব্লগের অফার বললে, নাম বললে আরো ১,০০০ টাকা স্পেশাল ডিসকাউন্ট, ১৭,০০০ টাকা দিচ্ছি ভাই।
১৭,০০০ টাকা।
এটা কিন্তু শীতের অফারে পেয়ে যাচ্ছে ভিউয়ার্সরা।
আচ্ছা,
এখন দেখাচ্ছি ভাইয়া মিনিস্টারের নিউ ফ্রিজ, যেটা ভিউয়ার্সরা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবে আমাদের কাছে, নতুন ফ্রিজ সেকেন্ড হ্যান্ড দামে পেয়ে যাবে।
নতুন ফ্রিজ।
হ্যাঁ, তো এই ফ্রিজটা দেখান, ২৫২ লিটারের গ্লাস ডোর মিনিস্টারের ফ্রিজ।
আচ্ছা,
এটা কিন্তু চমৎকার একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মালে করা আছে।
ডিপটা বেশ বড় আছে এবং নতুন ফ্রিজ।
হ্যাঁ ডিপ ভাই, এটা কিন্তু ১২ বছর কোম্পানি থেকে অফিসিয়াল গ্যারান্টি পাবে, 12 বছরের কোম্পানি থেকে অফিসিয়াল গ্যারান্টি পাবে।
12 বছর,
এই ফ্রিজটি আমাদের মার্কেট প্রাইস ছিল 50-এর আশেপাশে, আমরা এটা অফার মূল্যে দিব ভাইয়া মাত্র 27,000 টাকা।
27,000 টাকায়
মাত্র 27,000 টাকায় নিউ ফ্রিজ 252 লিটার ভাইয়া, ভাবা যায়, মিনিস্টার ব্র্যান্ডের থাকছে 12 বছরের গ্যারান্টি কিন্তু।
মিনিস্টার ব্র্যান্ডের, ভাবা যায় না অবশ্যই। আচ্ছা
হ্যাঁ, আরো একটি ফ্রিজ মিনিস্টারের, এটা হচ্ছে 242 লিটারের একদম সম্পূর্ণ নতুন একটি ফ্রিজ, গ্লাস ডোরের মধ্যে চমৎকার ফুলের একটা গ্রাফিক্স আছে। হ্যাঁ, এটা ভিতরে দেখান
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সম্পূর্ণ নতুন, 12 বছরের কোম্পানি ওয়ারেন্টি আছে, গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে।
ভাই। এই ফ্রিজগুলো কিন্তু 100% বিদ্যুৎ সাশ্রয়ী ভাই, 65% এনার্জি সেভিং কোম্পানি বলে দিচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
তো এই ফ্রিজটা তো একটা চমৎকার অফারে পাবে। এই ফ্রিজেরও কিন্তু শোরুম প্রাইস প্রায় 50-এর মতো, আমরা অফার মূল্যে এটা প্রাইস দেবো মাত্র 27,000 টাকায়।
27,000 টাকা।
মাত্র 27,000 টাকায় মিনিস্টারের নিউ ফ্রিজ।
ওকে,
ভাই এখন দেখাবো আমরা আমাদের গ্লোবাল ব্র্যান্ডের ওয়ার্লপুলের একটি চমৎকার ফ্রিজ। দেখেন ভাইয়া, ইনভার্টার টেকনোলজিতে আছে এবং ফুলের একটা গ্রাফিক্স আছে। হ্যাঁ, ফ্লোরেট, এটার মডেল নাম্বারটা হচ্ছে 236 ইনভার্টার ফ্লোরেট।
ফ্লোরেট, ফ্লোরেট,
তো এটার ভিতরে একটু দেখান,
উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল,
নিচে নর্মাল ভাইয়া, 50 ডিপ 50 নর্মালের চমৎকার এই ফ্রিজটি 12 বছরের অফিসিয়াল গ্যারান্টি সহ ভিউয়ার্সরা আমাদের কাছে পাবে, সম্পূর্ণ ইনটেক ফ্রিজ ভাইয়া। যদি ভাই আমাদের কাছ থেকে এই ফ্রিজটি কেউ পাইকারি মূল্যে বিজনেসের জন্য ক্রয় করতে চায়, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, তো ভাই এটা আমাদের একটা অফার মূল্যে থাকবে আজকে। আমাদের এটা এমআরপি রেট হচ্ছে ভাই 48,000 টাকা, আমরা আজকে অফার মূল্যে এটা প্রাইস দেবো ভাইয়া মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা ইনভার্টার, আপনার 236 লিটারের ফ্লোরেট।
ভাই 30-এর নিচে দিয়ে দিলাম 29,990 টাকা।
কত ভাই? 29,990 টাকা শীতের অফার।
এটা শীতের অফার ভাইয়া, 29,990 টাকায় 236 লিটার ইনভার্টার ফ্রিজ।
ওকে,
ভাইয়া ইলেকট্রা ব্র্যান্ডের একটা ফ্রিজ, স্যামসাং এর সাব ব্র্যান্ড ইলেকট্রা ভাইয়া।
ইলেকট্রা।
এই ফ্রিজটা দেখেন, গ্লাস ডোরের মধ্যে চমৎকার একটি ফ্রিজ, উপরে নর্মাল নিচে ডিপে করা আছে এই ফ্রিজটি।
আচ্ছা, উপরে নর্মাল, নিচে ডিপ, ড্রয়ার সিস্টেম বা।
ডয়ার সিস্টেম ভাইয়া, চারটা ডয়ারে করা আছে এই ফ্রিজটি। কেউ যদি চায় যে আমার ডয়ারটা প্রয়োজন নাই, সে খুলে ব্যবহার করতে পারবে, ঠিক আছে।
ওকে,
হ্যাঁ, চারটা ডয়ার আছে। তো এই ফ্রিজটা আজকে চমৎকার অফারে থাকবে। আমাদের রেগুলার প্রাইস ছিল ভাই 22,000 টাকা, আজকে স্পেশাল অফারে এই ফ্রিজটির মূল্য দিচ্ছি আমরা মাত্র 17,000 টাকা।
17,000 টাকা,
মাত্র 17,000 টাকায় ইলেকট্রা ব্র্যান্ডের গ্লাস ডোর ফ্রিজ।
এত বড় ফ্রিজ।
হ্যাঁ, 18 সিফটি একটি ফ্রিজ ভাইয়া।
আচ্ছা,
ভাই এখন দেখাবো গ্লাস ডোরের মধ্যে ফুলের ডিজাইনের চমৎকার একটা ফ্রিজ, এলজি ব্র্যান্ডের ভাইয়া।
ফুলের ডিজাইন, এলজি
হ্যাঁ, কোরিয়ান ব্র্যান্ডের এই ফ্রিজটি আজকে আকর্ষণীয় একটা অফারে থাকবে, যেটা কিনা 16 সিফটির একটি ফ্রিজ। ভিতরে একটু আমরা দেখাই, ওপরে নর্মাল নিচে ডিপ।
ড্রয়ার ফ্রিজ না ভাই?
যে ভাই এই ফ্রিজগুলো কিন্তু চাইলে ভিউয়ার্সরা ড্রয়ার ছাড়া ইউজ করতে পারবে এবং ড্রয়ার রেখে ইউজ করতে পারবে, দুইটা প্রযুক্তিতে এই ফ্রিজটি ব্যবহার করতে পারবে।
ভাইয়া এই ফ্রিজটি তো আজকে চমৎকার অফার থাকবে। রেগুলার প্রাইস ছিল 20,000 টাকা, আজকে আমরা এটা সেরা অফারে দিব 16,000 টাকা ভাইয়া।
16,000,
আপনার চ্যানেলের নাম বললে দিব আরো 1,000 টাকা ডিসকাউন্ট।
15,000 টাকা,
15,000 টাকা এলজির ফ্রিজ ভাইয়া, গ্লাস ডোরের, বাবা যায় 15,000 টাকা মাত্র।
15,000 টাকা
ভাই এখন দেখাবো আমরা একটা সিঙ্গার ব্র্যান্ডের 150 লিটারের ডিপ ফ্রিজ।
সিঙ্গার ব্র্যান্ডের।
কেউ শপে দোকানে ইউজ করতে যাচ্ছেন অথবা বাসা বাড়িতে ইউজ করতে চাচ্ছেন, কম রেঞ্জের মধ্যে ভালো একটা ডিপ ফ্রিজ চাচ্ছেন, তাদের জন্য রয়েছে আমাদের এই 150 লিটারের একদম সম্পূর্ণ ফ্রেশ একটি ডিপ ফ্রিজ ভাইয়া। ভিতরে দেখান কি চমৎকার একটি ফ্রিজ, টেম্পার গ্লাস সহ ভাইয়া।
আচ্ছা, সিঙ্গার ব্র্যান্ডের। এবং এটা কিন্তু আপনার যেই দামে থাকবে, আপনারা আশা করি এই দামে ইনশাল্লাহ না নিলে অবশ্যই জিতবেন।
চেম্বারটা দেখান, নতুনের বিকল্প ভাইয়া।
টেম্পার গ্লাস, উপরে হচ্ছে গ্লাস থাকবে। আর জি
বাসা অথবা দোকান ভাই যেখানেই ব্যবহার করুক, এই ফ্রিজটি কিন্তু খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটি ফ্রিজ। গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে। এই ফ্রিজটির প্রাইস ছিল 15,000 টাকা, আজকে ভিডিও উপলক্ষে এটার প্রাইস দিচ্ছে মাত্র 12,000 টাকা।
12,000 টাকা
মাত্র 12,000 টাকা এরকম চমৎকার একটা ফ্রিজ ভাইয়া অন্য কোথাও পাবে না, এক পিস আছে।
পাবেন না, একটাই আছে নাকি ভাই?
জি আরেকটা ফ্রিজ দেখাচ্ছি ভাইয়া আমরা, এটা হাইসেন্সের ফ্রিজ।
আচ্ছা,
হ্যাঁ
হাইসেন্সের student budget fridge, student budget, ঠিক আছে।
জি, যারা কম বাজেটে ছোটখাটো একটা ফ্রিজ চাচ্ছেন তাদের জন্য আমাদের এই হাইসেন্সের ফ্রিজটি ভাইয়া।
এবং ঢাকা শহরে অনেকে ব্যাচেলার আছেন, একসাথে 4 জন 5 জন চাকরি করেন, তাদের জাস্ট খালি জি
ব্যাচেলার অথবা ছোট ফ্যামিলি যারা এই চান, এই ফ্রিজটি আমাদের কাছে খুবই চিপ প্রাইসে পাচ্ছেন। এই ফ্রিজটা 9 সিফটের ফ্রিজটি আমরা একটা অফার মূল্যে দিচ্ছি। এটার প্রাইস থাকবে ভাইয়া মাত্র 10-এরও নিচে, মাত্র 9,000 টাকায় ফ্রিজ ভাইয়া।
9,000 টাকা,
মাত্র 9,000 টাকায় হাইসেন্সের ফ্রিজ, ভাবা যায় ভাইয়া।
9,000 টাকা। ওকে,
হ্যাঁ, তো এটা কিন্তু একটা চমৎকার অফার, অর্থাৎ 10-এর নিচে যদি কারো বাজেট থাকে এই ফ্রিজটি দেখতে হবে।
বর্তমানে কিন্তু 9,000 টাকা ফ্রিজ পাওয়া যায় না, 10-এও পাওয়া যায় না,
10-এর নিচে কোনো ফ্রিজ আমাদের কাছেও নেই, 10-এর নিচে আমাদের কাছেও নেই। যদি কেউ 10-এর নিচে ফ্রিজ চান তারা এই ফ্রিজটির জন্য অবশ্যই ফার্স্ট নক করবে।
একটাই আছে। করবেন। আচ্ছা,
আরেকটা ফ্রিজ সিঙ্গারের, তো এই ফ্রিজটি দেখেন ভাইয়া, এই ফ্রিজটি আমাদের পরিষ্কারের কাজটা এখনো সম্পূর্ণ হয়নি, যাই হোক আমরা পরিষ্কার করে দিব।
সিঙ্গার ব্র্যান্ডের।
এই ফ্রিজটি আছে 10.5 সিফটি। যারা বড় ডিপ চাচ্ছে, কম বাজেটের মধ্যে বড় ডিপের সেরা একটা ফ্রিজ চাচ্ছে, এই যে দেখেন ভাইয়া, এই যে দেখেন বরফ, হ্যাঁ পরিষ্কার করে দিব কিন্তু, খুবই চমৎকার ফ্রিজ এটাও।
এই যে দেখেন ঠান্ডা চেক করা হচ্ছে, এই আসতে ভাই বরফ, ঠিক আছে।
ঠান্ডার পারফরমেন্স তো দেখতেই পারলেন, একদম 100% ওকে আছে ভাইয়া। এই ফ্রিজটা আমরা অফার মূল্যে আজকে দিচ্ছি। রেগুলার প্রাইস চাওয়া ছিল আমাদের 14,000, আজকে অফার মূল্যে এটা প্রাইস দেবো ভাইয়া মাত্র 10,000 টাকা।
10,000 টাকা,
ভাই মাত্র 10,000 টাকা সিঙ্গারের এত ফ্রেশ একটা ফ্রিজ, সিঙ্গার ব্র্যান্ডের।
তাও সিঙ্গার ব্র্যান্ডের। আচ্ছা
যার প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফার্স্ট যোগাযোগ করে নেবেন ভাইয়া। শীতের চমৎকার কিছু অফার আজকের জন্য। আর 600 গ্যাসের ইকো ফ্রেন্ডলি ফ্রিজ, বিদ্যুৎ বিল আসবে 100 থেকে 120 টাকা ভাইয়া, সিঙ্গার ব্র্যান্ডের,
আচ্ছা, সিঙ্গার ব্র্যান্ডের। আর আপনার বিশেষ করে আজকে যে দুটা ডিপ দেখাচ্ছি, দুটোটাই কিন্তু ফ্রেশ, নতুনের বিকল্প, রাইট?
এক কথায় নতুনের বিকল্প। হ্যাঁ, যারা কিচেন রুমে রাখতে চাচ্ছেন অথবা বাসায় ছোট একটা ডিপ ফ্রিজ চাচ্ছেন অথবা শপের একটা ছোট ডিপ ফ্রিজ চাচ্ছেন 100 লিটার, তাদের জন্য কিন্তু এই ফ্রিজটি ইম্পর্টেন্ট।
হুম হুম, 100 লিটার। এবং এটা একটাই আছে নাকি ভাই?
সো এই ফ্রিজগুলো কিন্তু সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাইয়া। যারা ছোট ডিপ চাচ্ছেন তাদের জন্য এই ফ্রিজটি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফার্স্ট যোগাযোগ করবেন, কেননা এই একটা ফ্রিজ আমাদের কাছে রয়েছে, যা যে ফার্স্ট নক করবেন সে নিতে পারবেন। এটা অফার মূল্যে দিচ্ছি আমরা, রেগুলার প্রাইস ছিল 14,000, আজকে এটা অফার দেওয়া হবে 11,000 টাকা।
11,000,
আপনার ব্লগের নাম বলে দিলাম আরো 1000 ডিসকাউন্ট, 10,000 টাকা।
10,000 টাকায়
গ্যাস কম্প্রেসার অরিজিনাল, নতুনের বিকল্প ভাই আরেকবার দেখায় দেন, টোটালি ফ্রেশ
দেখাই দেন কি ফ্রেশ, দেখেন 10,000 টাকা পাওয়া যাবে না, রাইট?
ভাই, পাওয়া যাবে না, ভবিষ্যতে পাওয়া যাবে না।
এটাই আপনাকে 14-15 দিয়ে কিনতে হবে,
হ্যাঁ, আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, যারা একটা বিশাল ফ্রিজ চাচ্ছেন, ওয়ালটনের 512 লিটার, দেখেন ভাইয়া ডাবল ডোরের সাইজ, 512 লিটারের আর 600 গ্যাস ব্যবহার করা, ইনভার্টার টেকনোলজি কি নাই এই ফ্রিজটার মধ্যে দেখেন, ইনভার্টার টেকনোলজি।
ডাবল ডোর সাইজ, এবং এটা কিন্তু 28 ফিফটি
হ্যাঁ, এই ফ্রিজটা কিন্তু বিশাল ডিপ, নন ফ্রস্টের কিন্তু ভাইয়া, এটা বুঝতে হবে।
নন ফ্রস্টের বিশাল বড় ফ্রিজ, একদম এই পাশে দরজার পকেট থেকে শুরু করে ট্রে ট্রো সব ঠিক আছে,
যারা যারা ডাবল ডোর চাচ্ছেন না কিন্তু সিঙ্গেল ডোরের মধ্যে বড় একটি ফ্রিজ খুঁজছেন তাদের জন্য ভাইয়া, হ্যাঁ তাদের জন্য ভাইয়া এই ফ্রিজটি কিন্তু ভাইয়া গ্যাস কম্প্রেসার থেকে শুরু করে A to Z সব অরিজিনাল ভাইয়া।
কারণ ডাবল ডোরের বাজেট অনেক বেশি হয়, এটার বাজেট অনেক কম হবে, সব অরিজিনাল। আচ্ছা
হ্যাঁ, এই ফ্রিজটা আমরা আজকে অফার মূল্যে দিব। এটা আমাদের শোরুম প্রাইস ছিল 30,000, আজকে ভিডিও উপলক্ষে এটা ফ্রিজের প্রাইস দাম মাত্র 25,000।
জি, 25,000,
আপনার ভিডিও রেফারেন্স আরো 1000 ডিসকাউন্ট, 24,000।
24,000 টাকা। শীতের আর কোনো অফার নেই ভাই,
24,000 টাকা ভাইয়া, 24,000 টাকা 512 litre fridge, gas compressor original, inverter technology, কোথাও পাবে? পাবে না, পাবে না ভাইয়া।
24,000 টাকা পাবে না নাকি? একটাই আছে।
24,000 টাকা এক পিস আছে। ওয়ালটন ফ্রিজ ভাইয়া, কম বাজেটে আরো একটি ফ্রিজ, ওয়ালটনের কপার কন্ডেন্সার ব্যবহার করা এবং বড় সড়ো ডিপের যারা ফ্রিজ চাচ্ছেন তাদের জন্য রয়েছে আমাদের স্পেশাল এই ডিপ ফ্রিজটি, ওয়ালটনের ফ্রিজটি 13.5 সেফটি ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মালি এই ফ্রিজটি ভিউয়ার্স আমাদের কাছে পাবে, গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল পাবে।
আচ্ছা, নর্মাল অরিজিনাল পাবে
তো এই ফ্রিজটা দেখেন, আমাদের শোরুম প্রাইস ছিল ভাইয়া 16,000 টাকা, আজকে ভিডিও ব্লকে ধামাকা অফার দিচ্ছি, প্রাইস দিব মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
12,000 টাকায় কপার কন্ডেন্সার ব্যবহার করা 13.5 safety fridge, gas compressor original ভাইয়া, ভিউয়ার্সরা কোথাও পাবে না কিন্তু এই প্রাইসে।
আচ্ছা
যার প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফার্স্ট যোগাযোগ করে নেবেন।
ওকে,
এলজির এক্সপ্রেস কুল ভাইয়া, এলজির এক্সপ্রেস কুল ফ্রিজ 71% এনার্জি সেভিং সহ ভিউয়ার্সরা আমাদের কাছে এই ফ্রিজটা পেয়ে যাবে।
এলজি এক্সপ্রেস
খুবই চমৎকার ফ্রিজ ভাই এটা, উপরে নর্মাল এবং নিচে ডিপ, হ্যাঁ একদম ফ্রেশ ভাইয়া, দেখেন কালারটা চমৎকার একটা ফ্রিজ।
ফ্রেশ আছে অনেক। ওকে,
তো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 18,000 টাকা, আজকের অফার মাত্র 15,000 টাকা।
15,000।
চ্যানেলের নাম বললে ভাই কয় টাকা ডিসকাউন্ট?
কত ভাই?
1,000 টাকা ডিসকাউন্ট।
1,000ই,
চ্যানেলের নাম বলে 1,000 টাকা ডিসকাউন্ট, এটা প্রাইস মাত্র 14,000 টাকা দিলাম।
14,000 টাকা। ঠিক আছে,
এলজির আরো একটি ফ্রিজ, যারা নন ফ্রস্ট লাভার রয়েছেন তাদের জন্য সিলভার কালারের এলজির এই ফ্রিজটি রয়েছে। যারা ছোট ফ্যামিলি হ্যাঁ নন ফ্রস্ট চাচ্ছেন তাদের জন্য আমাদের এই নন ফ্রস্টের এই ফ্রিজটি ভাই দেখেন, হ্যাঁ চমৎকার ফ্রিজটা।
মানে যারা হচ্ছে নন ফ্রোস্ট ফ্রিজ কিনতে চান আর কি, নন ফ্রোস্ট কন্ডিশন ভালো আছে, অরিজিনাল আছে।
এই ফ্রিজটাতেও কিন্তু গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে ভাই। আমাদের কাছে কিন্তু প্রতিটা ফ্রিজ কোয়ালিটি ফ্রিজ দেখছেন, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
জি,
হ্যাঁ প্রতিটা ফ্রিজের এক্সপ্রেস কুল মডেল। এই ফ্রিজটা আজকের অফারে থাকবে, রেগুলার প্রাইস ছিল 15,000, আজকের অফারে প্রাইস দাম মাত্র 12,000।
12,000,
নন ফ্রস্টের গ্যাস কম্প্রেসার অরিজিনাল এলজির ফ্রিজ ভাই 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা,
আরো একটি এলজি ফ্রিজ ভাইয়া, কালারটা দেখেন, এটা কিন্তু একটা ইউনিক কালারের ফ্রিজ ভাই, একদম আনকমন, হ্যাঁ টোটালি ফ্রেশ, হ্যাঁ একদম ফ্রেশ,
হ্যাঁ, এটা সেম মডেল, দুইটা কালার আর কি। এটা আরো ফ্রেশ। এই যে দেখেন, এটা কিন্তু দর্শক আরো ফ্রেশ আছে। যাদের বাজেট কম, নন ফ্রস্ট ফ্রিজ কিনতে চিন্তা ভাবনা করতেছেন, নন ফ্রস্ট কিনবো, কারণ হচ্ছে এটার সাইডে কোনো বরফ টরফ জমে না, এই জন্য সুবিধা।
বরফ হবে না। হ্যাঁ ভাই, এটা আমাদের শোরুম প্রাইস ছিল 16,000 টাকা, আজকে ভিডিও রেফারেন্সে এটা প্রাইস দিব মাত্র 13,000 টাকা।
আচ্ছা ভাই, 13,000 টাকা,
13,000 টাকা এত সুন্দর চমৎকার ফ্রিজ ভাইয়া। আর পরবর্তী সময়ে কিন্তু আমরা এগুলো 14-15 করে বিক্রি করছি, আজকে একটা স্পেশাল অফার 13,000 টাকা।
13,000 টাকা,
ভাই এই ফ্রিজটা দেখেন কি চমৎকার একটা ফ্রিজ।
Glass door. আর এখানে হচ্ছে
যারা একটা ইউনিক ফ্রিজ খুঁজছে তাদের জন্য কিন্তু আমাদের এই হিটাচির এই গ্লাস ডোর ফ্রিজটি, 400 লিটারের এই ফ্রিজটি হিটাচি, যার মার্কেট প্রাইস কিন্তু অনেক বেশি ভাইয়া।
আচ্ছা
কত হতে পারে এগুলোর মার্কেট প্রাইস বলেন তো ভাই?
লাখের কাছাকাছি উপরে আছে।
লাখের উপরে, প্রায় 1.5 লাখ টাকার মতো এগুলার শোরুম প্রাইস ভাইয়া। এটা দেখেন কি চমৎকার একটা ফ্রিজ, ভিতরে দেখেন না
এবং কন্ডিশন, উপরে ডিপের কন্ডিশন, তারপরে নর্মাল কন্ডিশন, একটা পুরাতন ফ্রিজ হিসাবে
একদম নতুনের মতো বলা যায় কিন্তু এই ফ্রিজটা ভাই। চমৎকার এই ফ্রিজটা ভাই, লাখ টাকার উপরে এই ফ্রিজটা কিনবেন আপনি, যদি সেকেন্ড হ্যান্ড ক্রয় করেন তাও আপনি চিন্তা করবেন অর্ধেক দামও যদি চিন্তা করেন 50,000 টাকা, ভাই 50,000 না, 50-এর অর্ধেকে এই ফ্রিজটা দিচ্ছি আজকে, মাত্র 25,000 টাকায় দিচ্ছি, একদম ভাই, এক টাকাও আর কম হবে না, মাত্র 25,000 টাকা ইনভার্টারের হিটাচির এই ফ্রিজটি ভাইয়া।
25,000 টাকা, 25,000 টাকা। আচ্ছা
আরেকটা হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ, জাপানি টেকনোলজিতে করা আছে আমাদের এই হিটাচি ইনভার্টার হিটাচি ফ্রিজটা ভাইয়া। এটা কিন্তু 380 লিটারের ভাইয়া।
আচ্ছা, হিটাচি ব্র্যান্ডের, এটাও ভিতরে কিন্তু আসলে একটু ওয়াশ করলে ঠিক হয়ে যাবে, এমনি কিন্তু চেম্বার টেম্বার ওকে আছে, সবকিছু ক্লিন আছে।
হ্যাঁ একটু পরিষ্কার করে দিতে হবে। আর দেখেন ভাই কি ধরনের ফ্রেশ আছে, একদম প্রিমিয়াম, একদম টোটালি ফ্রেশ।
ভাই এটা একদম বলেন
একদম বলবো, অবশ্যই একদম বলবো। এটা আমাদের শোরুম প্রাইস ছিল 22,000, আজকে অফার মূল্যে এটা প্রায় 17,000, মাত্র 17,000।
17,000। ভাই কোনো অফার টফার নাই, দিয়ে দেন আজকে
আরো দিব অফার, যান আপনার চ্যানেল নাম বললে তার জন্য থাকছে আরো 1000 ডিসকাউন্ট, 16,000 টাকা ভাই হিটাচি ফ্রিজ 400 লিটারে বাবা যায়।
16,000 টাকা।
ভিতরটা দেখান কি কতটা ফ্রেশ, পাবে না ভাই, কোথাও পাবে না।
16,000 টাকা, এত বড় ফ্রিজ।
আজকে ভিডিওটা কিন্তু অবশ্যই অন্যান্য ভিডিও থেকে স্পেশাল হয়েছে, যার প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এবং আমরা সারা বাংলাদেশে কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, দেন আমাদের 3000 টাকা বিকাশ অ্যাডভান্স করলে আমরা কুরিয়ার মাধ্যমে 64 জেলায় পণ্য ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া।
সবাই কিন্তু ভিডিওটা ভালো করে দেখে অর্ডার করে ফেলবেন।
আর ভাই আমাদের লোকেশনটা একটু বলে দেই। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা আগারগাঁও 60 ফিট রোড, পাশেই কলাপাতা রেস্টুরেন্ট আর কমিশনার রোডে অবস্থিত আমাদের এই জাকির রেফ্রিজারেশন ওয়ার্কসটি অবস্থিত। তো আজকে ভিডিওতে অনেক ফ্রিজ দেখালাম, অর্থাৎ যার যেটা প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন।
সবাই ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।